আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার কোয়েল পাখি বেড়াইলো তোমাদের সতেরো দিন পর এবং টাইগার মুরগি ও ফার্মি মুরগির বেড়াইলো একুশ দিন পর। আজকে আমি বোর্ডিংয়ে দিয়ে দেবো, আমি আজকে বোর্ডিংয়ে দিয়ে দেবো। বোর্ডিংয়ের ভিডিওটা দেখা পাবেন না। এবং কি আমাদের এগুলো অরিজিনাল জাপানি পাখি এবং কি কোয়েল পাখি এবং বীজ ডিম, ভালো বীজ ডিম আমি নিয়ে আইছি। আপনারা যদি চান বলে ভাই আমি বীজ ডিম নেবো, আমি তাও দিতে পারবো। আপনারা আমাকে ফোন দিয়ে, আমার স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে। ফার্মি মুরগি ও টাইগার মুরগি আর কোয়েল পাখির অরিজিনাল যদি বীজ ডিম নিতে চান তা আমাকে ফোন করিয়েন, আমি আপনাকে ডিম ডেলিভারি দিয়ে আসবো এবং কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো। আর যদি জিরো বাচ্চা চান আমার খামার থেকে আসিয়ে নিতে পারেন, আমার এখানে দুই এক টাকা কম পাবেন। এখন আমার এখনকার মানে বোর্ডিং চলতেছে, তিন দিন চার দিন হয়ে গিয়েছে বোর্ডিংয়ের বয়স। আপনারা চাইলে আমার এখান থেকে বোর্ডিং কমপ্লিট বাচ্চা নিতে পারেন। আর এবং আমাদের এখানে জিরো থেকে আনিং কোয়েল পাখি, জিরো থেকে আনিং কোয়েল পাখি ডিম পাড়া পর্যন্ত পাবেন। এবং আমাদের এখানে কোয়েল পাখি, জাপানি কোয়েল পাখি এবং মিশরি ফার্মি মুরগি এবং অরিজিনাল টাইগার মুরগি এবং বীজ ডিম, এই তিনটা জাতের বীজ ডিম অরিজিনাল পাবেন। আর এবং কি আমাদের এখানে জিরো থেকে আনিং ডিম পাড়া পর্যন্ত এইগুলো বাচ্চা বিক্রি করা হয়। আপনারা যদি নিতে চান আমাকে এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিতে পারেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনারা চাইলে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা যদি ডিম নিতে চান তা আমরা ডিম দিয়ে আসবো, আপনাদের কুরিয়ার মাধ্যমে আমি ডিম পেটে দেবো। আর যদি জিরো বাচ্চা নিতে চান আমার খামার থেকে আসিয়ে নিতে হবে। এবং কি আমি পাঁচ পাঁচ থেকে ছয় কিলো আস্তা আমি জিরো বাচ্চা দিয়ে আসতে পারবো আপনার কাছে, আপনাদের হাতে আমি দিয়ে আসতে পারবো। আর এবং কি আমাদের এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। আর আপনারা যদি কিছু পরামর্শ চান আমাকে ফোন দিতে পারেন, আমার ফোনের মধ্যে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারটা দেওয়া থাকবে। আমার এখানে অরিজিনাল জাপানি কোয়েল পাখি পাওয়া যাবে। এরে কারে যদি আমার এখান থেকে কোয়েল পাখি নিতে চান আমাকে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিতে পারেন। এবং আমি আর ভয়েস দেবো না, ভিডিওটা বড় হয়ে গেছে। আপনারা চাইলে আমার এখান থেকে নিতে পারেন।